জালসা সংবাদ। চকমহরম জামে মসজিদ পুনর্নির্মাণ প্রকল্পে এক বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে আগামী ছয়ই ডিসেম্বর দু শুক্রবার, সময় বাদ জোহর থেকে রাত্রি একটা পর্যন্ত। স্থান চকমহরম জামে মসজিদ প্রাঙ্গণ, রাজারামপুর, লালগোলা, মুর্শিদাবাদ। আমন্ত্রিত উল্লেখযোগ্য বক্তাগণের মধ্যে থাকছেন প্রধান বক্তা শেখ মাওলানা কারি ইয়াসিন আহমদ বর্ধমান, শেখ মাওলানা ইউনুস আলহদা উত্তর চব্বিশ পরগনা, শেখ মাওলানা জয়নাল আবেদিন ঝাড়খণ্ড। এছাড়াও স্থানীয় ওলামাগণ থাকবেন ইনশাআল্লাহ। উক্ত মহতি জালসায় আপনাদের সার্বিক সহযোগিতা ও উপস্থিতি একান্তভাবে কামনা করি। সতর্কবার্তা, খাবার ও বইয়ের দোকান ছাড়া অন্য কোনো দোকান কঠোরভাবে নিষিদ্ধ। ধন্যবাদান্তে চক মহরম জামে মসজিদ কমিটি বৃন্দ।